হঠাৎ করে মনে হলো আজকে আমি কাচ্চি খাবো। যে ভাবা সেই কাজ। সাথে সাথে আমার ভাইকে ফোন দিয়ে দিলাম, ভাই আমার জন্য কাচ্চি নিয়ে আয়। আমার ভাই কাচ্চি নিয়ে চলে এসেছে। এটা কোথাকার কাচ্চি ভাই?
বেলি রোড।
বেলি রোডের কাচ্চি না? বেলি রোড থেকে কাচ্চি নিয়ে চলে এসেছে ভাই। অবশ্য আমার ভাইও একটু খাচ্ছে, সেটা আমার দর্শকদের একটু দেখাই দিলাম যে আমার ভাইও খাচ্ছে। তো তাহলে এখন কি করতে হবে? বেলি রোডের কাচ্চিতে কেমন, কী কী আছে একটু দেখি, তাই না? কী কী আছে এর মধ্যে? এক পিস খাসি, আর দুই পিস খাসি আছে, আর আলু আছে, ডিম আছে?
দুই পিস। না।
ডিম নাই, শুধুমাত্র আলু আছে। কাঁচের আলুটা খেতে কিন্তু অসাধারণ, তাই না? আর খাসি। তাহলে আমরা এখন খাবো বেলি রোডের কাচ্চি ভাইয়ের kacchi, the biggest kacchi biryani, Kacchi Bhai. হঠাৎ মনে হলো, হঠাৎ মনে হয়েছে যে আমি কাচ্চি খাবো। হঠাৎ মনে হয়েছে আর হঠাৎ অর্ডার দিয়ে দিয়েছি। তারপরে মনে হলো পুরান ঢাকা থেকে আমি সাহেবকে ফোন দিয়ে বলে দিই, সাহেব পুরান ঢাকার কাচ্চি নিয়ে, যেহেতু পুরান ঢাকা থেকে একজন আসছেই, তাই না?
হুম হুম।
তাহলে অর্ডারটা দিয়েই ফেলি, দিয়ে ফেললাম। একটা সেভেন আপ আনিস নি কে? বুদ্ধি নাই ছেলেপিলে, যেটুকু বলবো সেটুকুই করবে, সেটুকুর বাইরে আর বুদ্ধি খাটায় কিছু করবে না। একটু বোরহানি না একটু সেভেন আপ নিয়ে আসতি। আমার ভাই খাচ্ছে, সুইট ভাই আমার, কত জ্বালা যন্ত্রণা করি যখন তখন ভাই নিয়ে আয় নাকি, এত অত্যাচার করি, তা ভাইটা আমার বিরক্ত হয় না। আমার লক্ষ্মী সোনা ভাই, কোনো সময় বিরক্ত নাই মনে, তাই না?
আমার ভাইটাকে দেখে দিলাম যে আমার লক্ষ্মী সোনা ভাইটাকে সবাই দেখে রাখুক। আমার একটা লক্ষ্মী সোনা ভাই আছে না, যাকে আমি যখন তখন খালি যখন যা মনে চাই বলে দিই, ভাই আমার নিয়ে হাজির হয়ে যায়, তাই না? এত ভালো ভাই কয়জনের কপালে জোটে। আচ্ছা, তোকে আসতে দেখলে আমার ছেলে দুটো ঘুমাই কেন?
জানি না।
এতক্ষণ মোবাইল টিপতেছিল।
এই ছোটটাও
হ্যাঁ।
ওটা আজ পরীক্ষা ছিল?
হ্যাঁ, বাংলা সেকেন্ড পার্ট ছিল পরীক্ষা, পরীক্ষা দিছে। Kacchi Bhaiয়ের Kacchi। এই ক্যাকটাস গাছ থেকে আবার ইয়ে বের হয়, এই ক্যাকটাস গাছ থেকে ফুল বের হয়। এবার আমি একটু খেয়ে দেখি Kacchi Bhaiয়ের Kacchi কেমন, খেয়ে কেমন আরাম পাচ্ছি। হাসিচ্ছে আর হাসিচ্ছে, তাই না? ও, মাংসটা তো সেই নরম তুলুবুলু মাংস, হাত দিলাম আর ভেঙে ভেঙে গেল। আর আলু, হ্যাঁ হ্যাঁ, সাথে একটা আলু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, Kacchi Bhaiয়ের Kacchi কাচ্চির মতোই আছে, ভালো।